ভারতের সাথে পিড়িত দেখায় এখন আসার চেষ্টা করবেন হ্যাঁ হ্যাঁ মাথায় তুলতে পারে আচারও দিতে পারে ফুট করে আসার যাবেন হাইরে জনপ্রিয়তার বেলুন ফুট করে দেখবেন ফুটা হয়ে গেছে সাবধান সাবধান এ জাতি শত্রু মিত্র ছিল এই তো সেদিনের আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন আমি কোথাও বলি না সারা দেশে এই লোকটা আমার প্রোগ্রাম নিষিদ্ধ করে দিছিল কেউ জানে না সারা দেশে আমি প্রোগ্রাম করতে পারতাম না

تبارক الذی بید الملک ও আলা কুল্লি শাইইন আরে যে রব সব পারে সমস্ত ক্ষমতার মালিক যিনি আমরা তার ক্ষমতায় বিশ্বাস করি আওয়ামী লীগের কিংবা বিএনপির কিংবা ডক্টর ইউসুফ সাহেবের ক্ষমতায় আমেরিকা কিংবা ব্রিটেনের ক্ষমতায় ভারতের ক্ষমতায় আমরা বিশ্বাস করি না আমরা কার ক্ষমতায় বিশ্বাস করি আরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করা ব্যক্তিদেরকে বয় দেখায় লাভ নাই ঠিক আল্লাহ কসম আল্লাহর কসম আল্লাহর এই জমিনে শাহাদ নজরানা পেশ করার জন্য হামেশায় আমরা প্রস্তুত কিন্তু কোন দলকেই ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য না আমরা আপনাদের পাশে আসি বিরোধী তাই রাখবেন আপনিও যাবেন আমিও যাব সমস্যা কি একসাথে যাই আপনি আরেক দলে হন এতে সমস্যা নাই আপনি ডাকা যাবেন আমি ডাকা যাব আপনি কুমিল্লা পর্যন্ত যাবেন আচ্ছা আসেন কুমিল্লা পর্যন্ত তুই একটু শক্তিশালী হইলাম এই রাজনীতি আমরা বুঝি আসি কিন্তু ভারতের বন্ধু হওয়ার চেষ্টা করবেন আপনার সাথে আমরা নাই মনে রাখবেন ভারতের সাথে পিড়িত দেখা ক্ষমতায় আসার চেষ্টা করবেন হ্যাঁ হ্যাঁ এই জাতি যেমনি মাথায় তুলতে পারে আসারও দিতে পারে ফুট করে আসার কে পড়ে যাবেন হাইরে কি হইল জনপ্রিয়তার বেলুন ফুট করে দেখবেন ফুটা হয়ে গেছে সাবধান সাবধান এ জাতি শত্রু মিত্র চিনো শত্রু মিত্র চিনবার চেষ্টা করো আমাদের বর্তমান পৃথিবীতে মুসলিমদের কিংবা এই ভারত উপমহাদেশের কিংবা বিশেষ করে বললে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু হিন্দুত্ববাদী সরকার এটা এটা ভালোভাবে মাথায় ঢুকাইতে হবে আমাদেরকে ভালোভাবে ঢুকাতে হবে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওনাদের কাছে যদি আমার এই পায়গাম পৌঁছায় বিনীতভাবে বলবো আমরা আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য আল্লাহ আমরা আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য কিন্তু দিন ইমানের বিরুদ্ধে গিয়ে তথাকথিত গণতান্ত্রিক রাজনীতি করতে গিয়ে এগুলোর সাথে করবেন হবেন দিন আমরা আপনাদের পাশে নেই তরুণ প্রজন্ম আপনাদের পাশে পাবেন না লিখে রাখেন পাবেন না তরুণ প্রজন্ম আপনাদের পাশে আছে যতক্ষণ আপনারা জুলুমের বিরুদ্ধে যতক্ষণ আপনারা ইসলাম প্রশ্নে ভারত আমেরিকার বিরুদ্ধে আমাদের বর্তমান নতুন সরকারের বিশেষ সহকারী ভালোই উল্টা কথা বলা শুরু করছে আমরা শুনতেছি দেখতেছি আমরা এখনই আপনাদের বিরুদ্ধে যেতে চাই না আমরা তখনও যেতে চাই না যদি ভারত প্রশ্নে আমেরিকা প্রশ্নে ইসলাম প্রশ্নে আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরাও আপনাদের সাথে থাকতে সমস্যা নেই কিন্তু একটা কথা মনে রাখবেন একটা কথা মনে রাখবেন ভারত প্রশ্নে কিংবা ইসলাম প্রশ্নে ন্যূনতম ছাড় দিতে আমরা প্রস্তুত নই আমরা সব কিছুতে ছাড় দিব রাজনীতি বুঝি অর্থনীতি বুঝি দেশের অবস্থান বুঝি আমরা আমাদের অবস্থানও বুঝি আমাদের পায়ের তলার মাটি কত শক্ত কতটুকু এটাও বুঝি এটা না বুঝলে বত্রিশ মাস কারাগারে থাইকা দিনের পর দিন রিমান্ডে তাইকিয়া এখনো যদি এগুলো না বুঝি কবে বুঝবো আমরা এগুলো বুঝি জানি অতএব আমরা জানা বুঝার বাহিরেও কিছু করি এটা আল্লাহ শক্তিতে সবান কার শক্তিতে এটা আল্লাহ শক্তিতে করি আবারও বলি হেফাজতে আলেমদেরকে বলি আমরা আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপোষ হয়েন না আমরা আপনাদেরকে ভালোবাসি মর্দে মুজাহিদ মজলুম আলেমদেরকে জঙ্গি মানহাজি ওই আমেরিকার রেন কর্পোরেশনের ভাষায় আওয়ামী লীগ হাসিনার বাসায় ভারতের বাসায় মানহাজি জঙ্গি বলে এই মর্দে মুজাহিদ মজলুম আলেমদেরকে ট্যাগ দিয়েন না মনে রাখবেন মনে রাখবেন এ জাতি মাসলুম আলেমদের পাশে ছিল আছে এ জাতি উম্মার জন্য যারা কাজ করে উম্মার জন্য যারা ফিতা এদের পাশে থাকবে কিছুদিনের মধ্যে দেখবেন হায় হায় মুফতি কাহিনী কি কি কাজ যদি মুফতি ফয়জুল্লাহ সাহেবের হয় আপনার পিছন ছেড়ে দিবে যুবকরা কাজ যদি মুফতি আমিন রহমতুল্লাহ আলের হয় আপনার পাশে যুবকটা থাকবে কাজ যদি মদ্দে মুজাহিদদের হয় তাহলে আপনাদের পাশে যুবকদেরকে পাবেন তরুণদেরকে পাবেন প্রিয় উপস্থিতি আজকে যারা মনে করেন আমি যেই কথা বলার জন্যই আয়াতে করেছি ভারত প্রশ্নে এই যে নোয়াখালী ফেনীর বন্যা এটা কি জন্য ভারতের জন্য এক কথায় এটা কি জন্য এ দেশে এত পরিমাণ বৃষ্টি হওয়া লাগে না বন্যা হয়ে যায় আমাদেরকে আমাদের মানুষদেরকে ভাষায় আনিয়ে যায় এরা আর এদের সাথে আমাদের বন্ধুত্ব থাকতে পারে কথা বলে থাকতে পারে এটা খুব স্পষ্ট বুঝতে হবে আর এই হাসিনা সরকার কেন চলে গেল দুইটা কথাই বলি শুধু জাস্ট দুইটা কথাই আল্লামা দিল প্রাহিমা রাহিমাহুল্লাহ যখন জীবিত ছিল এ দেশের আলেম সমাজের অনেকেই তার বিরোধিতা করেছে করছে কি করে নাই এমনকি তাকে নিয়ে কটুক্তি পর্যন্ত করেছে আল্লাহর কি কুদরত এই আল্লাহর বান্দা চলে গেছে সাথে সাথেই ওনার মিছিল শুরু হয়ে গেছে ওনার পক্ষে সাফাই গাওয়া শুরু হয়ে গেছে আশ্চর্যের বিষয় এই জাতির একটা আশ্চর্য লাগে আমার এই বিষয় আজকে এই মাসরুম আল্লামা জসি উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ বেঁচে আছে কিছু কীটপতঙ্গের দল কুচাকুচি আর এই মানুষটাকে বিভিন্ন ট্যাগ দিতে ব্যস্ত দেখবেন এই মানুষটাও এই মানুষটাও আমাদের মধ্য থেকে চলে যাক এরাই দেখবেন হায় আফসুস হায় আফসুস করবে আমাদের নেত্রগুণে একটা কথা কয় থাকতে মিডায় খানা molle মিটায় উনি হই জায়গা দে না কিছু না থাকতে মিটায় খানা molle মিটায় যে এই অবস্থা যেন না হয় সাইদি রহিমাহুল্লাহ বেঁচে ছিলেন ওই বাবা প্রশ্ন আর প্রশ্ন এই সেই তমুক সমূহ আরে بیٹা কথা ভালোভাবে বুঝল ওরা কাউকে রাজাকার কাউকে জঙ্গি কাউকে মোলবাদী নতুন শব্দ একটা বাইর করছে কাউকে মানহাজি আপনি মানহাজি মানহাজি বলেন এত সহজ আমি তো দেখতেছি এই উম্মার যুবকেরা এখন জিহাদ ফি সাবিল্লার জন্য তৈরি আছে আপনি মানহাজি মানহাজি বলে ট্যাগ দিয়া জনপ্রিয়তা ধরে রাখবেন আপনার জনপ্রিয়তার বেলুন ফুটুস করে দেখবেন শেষ আপনার বেলুন দেখেন নাই বেলুনের মধ্যে ছোট্ট একটা সুই দিয়া দেখবেন ভুতা মারলি কি হয় ফুস তা আপনার এই উম্মার যুবকেরা এখন এই উম্মার সার্দুলেরা এখন দাওয়াত এবং জিহাদের ময়দানে অবতরণ হওয়ার জন্য তৈরি আর এই যুবকদেরকে তন্ত্র মন্ত্রের লাড্ডু খাওয়াইবেন লাড্ডি মারবে এই লাড্ডুর মধ্যে এই যুবকেরা এই লাড্ডু খাইতে চায় না জোর করে খাওয়াইতে যায় না বমি করে আপনার শরীর মা ফেলবে সাবধান হয়ে যান সাবধান হয়ে যান আমি গণতান্ত্রিক রাজনৈতিক দল করা এই অবুজ তিনি ভাইদেরকে বলতে চাই আপনাদের সাথে আমাদের শত্রুতা নাই চেষ্টা তো করেছে অনেকে আপনারাও করবেন করতে থাকেন কিন্তু ব্যর্থ হবেন মনে রাখবেন পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূখণ্ডে এক ইঞ্চি ভূখণ্ডে এই তন্ত্র মন্ত্রের মাধ্যমে তন্ত্রমন্ত্রের মাধ্যমে এই তন্ত্রমন্ত্রের ভূটের মাধ্যমে পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম বিজয়ী হয় নাই হবে না ইসলামী হকুমত প্রতিষ্ঠিত হয় নাই হবে না অথচ দিকে দিকে আমরা দেখতে পাই দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান মালি সুমালিয়া ইয়ামেন বিভিন্ন জায়গায় ইসলাম বিজয়ী হয়েছে আমার বক্তব্য মোটামুটি এখানে শেষ যে কথাটা বলছিলাম এই সরকার পতনের পিছনে দুইটা কারণ সবচাইতে জরুরি এটা বুঝা এক হলো সাইদি রহমাহুল্লাহকে এই সরকার কেউ কেউ বলেন হত্যা করছে কি করছে এই সাইদি রহমাউল্লাহর খুব এবং দুই সালে সাপলার খুব সারা দেশের তরুণ প্রজন্মের মধ্যে বারুতের মতো কাজ করছে আপনি না বুঝলে আমার কিছু করার নাই তেরো সালের সাপলার হত্যা এবং সাইদি রাহিমা মৃত্যু এই তরুণ প্রজন্মের মধ্যে এবং এই রিসেন্ট কিছুদিন আগে একুশ সালে আলেমদেরকে বেরি পড়ানো বন্দি করা এবং ছাত্রদের উপরে নির্মমভাবে গুলি করা এই সব বিষয়গুলো একত্রিত হয়ে একত্রিত হয়ে বিস্ফোরণ করছে বোমার মতো হাসিনার তখতে তাউস 칸칸 হয়ে গিয়েছে